ভাড়াবাড়ি থেকে এক রেলকর্মী ঝুলন্ত ও পচা গলা দেহ উদ্ধারের ঘটনায় বুধবার চাঞ্চল্য ছড়ালো বলরামপুর শহরের হাসপাতাল মোড় এলাকায়। মৃত যুবকের নাম জিতেন মাহাতো, বয়স পঁচিশ বছর। তিনি বলরামপুর থানার মালডি গ্রামের বাসিন্দা হলেও কর্মসূত্রে হাসপাতাল মোড়ে ভাড়া থাকতেন। জিতেন বরাভূম রেল স্টেশনে গ্যাংম্যান হিসেবে কর্মরত ছিলেন। বুধবার দুপুরে জিতেনের ঘর থেকে দুর্গন্ধ বেরোতে থাকায় প্রতিবেশী ভাড়াটিয়াদের সন্দেহ হয়। ভেতর থেকে দরজা বন্ধ থাকায় তারা পরিবার ও বলরামপুর থানায় খবর দেন। পুলিশ এসে দরজা ভেঙে ভেতরে ঢুকলে গলায় কাপড়ের ফাঁস লাগানো অবস্থায় জিতেনের দেহটি উদ্ধার করে। মৃতদেহটিতে পচন ধরায় পুলিশের অনুমান, ঘটনাটি অন্তত তিন চার দিন আগের ঘটনা। যদিও পরিবারের লোকজনেরা ফোন করেও জিতেনের সাথে যোগাযোগ করতে পারেনি। পুলিশ দেহটি উদ্ধার করে বলরামপুর ভাস্কর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। মৃত্যুর প্রকৃত কারণ জানতে আগামীকাল বৃহস্পতিবার দেহটি ময়নাতদন্তের জন্য পুরুলিয়া হাতোয়াড়া মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হবে। Bureau report, Purulia today.
করেছিলেন?
ঘটনাটা আমি তো সবসময় থাকি না, তো যেহেতু আমাদের একসাথেই আমরা সবাই এক জায়গাতেই থাকি, তো সকালে ওনার বাড়ির লোক খবর নেই, ওরা বারবার ওনাকে ওকে ফোন করেছে, ফোনে রিসিভ হয় নাই। তার ফলে উনি আসেন, আসার পরে মালিককে জিজ্ঞেস করে, মালিক আমাকে বলে, তখন দিয়ে আমরা সবাই মিলে দেখছি যে কপাট জানালা দরজা সব বন্ধ। তখন সঙ্গে সঙ্গে আমরা থানার স্টাফকে ফোন করি, ওনারা আসার পরে কপাট খুলে দেখে যে ডেথ হয়ে আছে।
কীরকম ভাবে ছিল?
কীরকম মানে ওই ঝুলাই অবস্থায় ছিল।
ঝুলন্ত কিসের?
ও গলায় ধরে নিয়েছিল।
আচ্ছা, মাফলার নিয়ে?
মাফলার, হ্যাঁ।
আচ্ছা।
এই তারপরে ওনারা আসার পরে ডেটটাকে ওনারা তুলে নেয়।
তো ওটা কতদিন ধরে, মানে কবে হয়েছে ঘটনাটা মনে করছেন আপনারা?
সেটা তো ঠিক বলতে পারছি না, তবে দু তিন দিন আগের ঘটনা হইতে পারে।
বডি গন্ধ হয়ে গেছে নাকি?
হ্যাঁ, বডিটা গন্ধ চলে এসেছে।
তারপরে এখন নিয়ে গেল?
হ্যাঁ, এখন থানাতে নিয়ে গেল। এরপর ওনারা পোস্টমর্টম করে ওনাদের যা প্রসেসিং আছে।
কি নাম ওই যুবকের, কি নাম?
সে জিতেন মাহাতো।
বাড়ি কোথায় ছিল?
মালডি।
এখানে কি সূত্রে থাকতে হতো?
উনি এমনি ভাড়া বাড়িতেই থাকতো।
মানে কোনো কাজ টাজ করে আলাদা কি কাজ করে?
আলাদা বলতে উনি ওই রেলওয়ে ডিপার্টমেন্টে ওনার বাবার সার্ভিসটা উনি করতেছিলেন, এইটুকুটা আমার জানা আছে।
বলরামপুরে নাকি?
হ্যাঁ, বলরামপুর।
আপনার কি নাম?
প্রতিমা কিস্কু, জেডপি মেম্বার।
হ্যাঁ, আপনিও ভাড়াটিয়া নাকি?
হ্যাঁ, আমি ওখানে ভাড়া।